হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে সকালটা দেখো এরকম জোড়া শালিক দেখেই দিনটা শুরু হলো, কি জানি ভালো যাবে না খারাপ যাবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন মোটামুটি বাজে হচ্ছে সকাল 6টা। তবে চলো আজকে একটু তাড়াতাড়ি আর কি 6টার থেকেই তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন vlog শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকে কাজের একটুখানি প্যাটার্নগুলো অন্যরকম হবে, তার কারণ হচ্ছে আজকে ও একটু তাড়াতাড়ি বেরোবে, তো সেই জন্যেই মানে ওপরটা পুরো বাকি থাকবে, আগে গিয়ে নিচটা করে ওকে আগে আর কি বেরোবে, তো তাই সমস্ত কিছু গুছিয়ে দেবো, তারপরে এসে ওপরটা করব। তো সকালবেলা উঠে আগে সব জানলা দরজাগুলো খুলে আমি ফ্রেশ হয়ে নিচে এসে দেখি ওর ওদিকে পুজো দেওয়া কমপ্লিট। এখন ওর জন্য এখানে একটু চা করে নিচ্ছে, কি খেয়ে বেরোবে তো। আর সকালবেলা বললো ওর হেভি কিছু খেতেও ইচ্ছা করছে না, তো এই যে চা আর এই যে লাচ্ছা পান, ব্যাস বললো এই দুটোতেই ওর ভালো পেট ভরে যাবে। তো ওকে ওটা খেতে দিয়ে এদিকে ওর টিফিনটা রেডি করে দিচ্ছি। আর টিফিনে সেরকম বেশি কিছু না, এই যে একটুখানি শশা কেটে দিচ্ছি। আর কি গরমে দেখবা শশাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। শশা আর সাথে এই যে দুটো মিষ্টি দিয়ে দিলাম, ব্যাস ওর টিফিন রেডি। তো সমস্ত কিছু দেয়া হলে ওই যে রেডি হয়ে ও এখন বেরিয়ে যাচ্ছে। তারপরে আমি এইবার চলে এলাম ওপরে। আর কি বলো তো, সকালবেলা আজকে এতটাই তাড়া ছিল, সকালের কোনো কাজও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই যে দেখছো মাথা আঁচড়ানো, সকাল থেকে আজকে মাথাটাও আঁচড়ানোর টাইম পাইনি, ওই রকমই ক্লিপ দিয়ে আর কি উপর দিকে তোলা ছিল। আর তার মধ্যে এত গরম লাগছিল আর দৌড়ে দৌড়ে কাজ টাজ করা। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তো সেই জন্য আজকে নিচটা আগে মুছে নিলাম, নিয়ে তারপরে ও পুজোটা দিয়ে দিল। তো সেই জন্যই না আজকে সকালবেলা অনেক কাজের চাপ ছিল, তো সেই জন্য আর কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কি দেখবে কেউ যখন এরকম তাড়াতাড়ি একটুখানি বেরোবে না, তখন ক্যামেরা নিয়ে ছোটাছুটি করতে গেলে কিন্তু একটু সময় বেশিই লাগে। তো এই যে এখন ওপরে এসে ঘরটাকে পুরো একদম ভালো করে পরিপাটি করে গোছানোর চেষ্টা করছি। আর দেখছো না এখানে দড়িটা টাঙানো, দাঁড়াও তোমাদেরকে পরে দেখাবো দড়িটা দিয়ে কী হবে। আর এখন মোটামুটি ওই 8টা 10-15 মতো হবে। দেখেছো কীরকম একেবারে যাকে বলে বাঘের মতো রোদ উঠে গেছে। আর এত গরম লাগছিল ওই ডাস্টিংগুলো করতে, কি বলবো তোমাদের, কিন্তু না করলেই নয়, কারণ এই গরমের মধ্যে সত্যি কথা বলতে প্রত্যেক দিন সমস্ত বাড়ি ডাস্টিং করা তো সম্ভব হয়ে ওঠে না। ওই যেদিন যেখানটা দেখছি একদম ধুলোটা যেন তো চোখে বোঝা যাচ্ছে, সেদিন সেখানটা করে নিচ্ছি। আর তোমরা সবসময় বলো না একা হাতে এত কাজ কীভাবে করছি, তো কী বলো তো নিজেকে সবসময় পজিটিভ রাখার চেষ্টা করি, তাহলেই দেখেছি আমার কিন্তু সমস্ত এনার্জি আমার কাজের মধ্যে চলে আসে। আর নিজেকে দেখবে একটুখানি পজিটিভ এইভাবে রাখার জন্য কিন্তু রাতের পর্যাপ্ত ঘুম আর মনের মধ্যে সবসময় একটা পজিটিভ ভাব রাখলেই যথেষ্ট। আর কোনো কিছু নেগেটিভ চিন্তাভাবনা মনে প্রাধান্য না দেওয়াই ভালো।
দেখবা কোনো কিছুর যদি মনের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করে না, কাজে আরও এনার্জি পাওয়া যায় না। আর সব সময় নিজের মনকে বোঝাতে হবে যে এই কাজ সংসারটা আমার, এই কাজগুলো আমার। তাই বেশি হুড়োতাড়া না করে, বেশি টেনশান কাজের চাপ না নিয়ে একদম পাই টু পাই যদি প্রত্যেকটা কাজ শান্ত মনে করা যায় না, তাহলে দেখবা হুটোপাটাও লাগে না। আর হুটোপাটা করতে গেলে কিন্তু আমাদের অনেক সময় অনেক কাজ ভুলও হয়ে যায়। তো এইসব যদি কিছু না থাকে তখন দেখবা সারাদিনের পরে কিন্তু সমস্ত কাজ সুষ্ঠুভাবে হয়ে যায়। আর ওদিকে তো দেখলে আমার ঘরটার ক্লিন করা হয়ে গেল। এদিকে এই যে বেসিনটা প্রত্যেক দিনই ভাবি করব করব করব, কিন্তু কি বলতো সার্ফের কৌটোটা নিচেতে থাকে, তো ওই যখন করব মনে করি তখন ওপরে চলে আসে, মনে হয় দূর বাবা এখন আর করতে ইচ্ছা করছে না। তো বলতে পারো এইরকম আলসেমির জন্যেই বেসিনটা 3-4 দিন ধরে পরিষ্কার করার দরকার, কিন্তু আমি করে ওঠার সময় পাচ্ছি না। আর তার মধ্যে তোমাদেরকে বলছি এই গরমে যে কী কষ্ট হচ্ছে। তো আজকে দেখলাম ও যতক্ষণ বেরিয়ে গেছে অতটা আর কাজের চাপ নেই, তো ওইদিকে বেসিনটাও পরিষ্কার করে দিলাম। আর এখন এই যে কিছু জামা কাপড় ভেজানো ছিল, এগুলো কী বলো তো গরম জলে ভেজানো আর কি। দেখবে ডেলি ইউজের জামাগুলো 2-3 দিন পরার পরেই না এমন একটা তেলচিটে তেলচিটে হয়ে যাচ্ছে না, এগুলো না ঝট করে মেশিনে দিলে পরিষ্কারও সেরকম আর কি হাতে ঘষে পরিষ্কার না করলে না আমার ঠিক পোষাবে না। তো সেই জন্যেই একটুখানি কষ্ট হলেও না হাতেই আজকে এগুলো পরিষ্কার করলাম। আর জানো গরম জলে পরিষ্কার করার পর জামা কাপড়গুলো এত একটা বেশ হালকা ফনফনে হয়ে গেল, কি বলবো। তখন মনে হয় যাক বাবা মেশিনে কাচার দরকার নেই, হাতে কাচা আমার অনেক ভালো। কিন্তু কি বলতো যখন একটুখানি বেশি হয়ে যায় না তখন মনে হয় এত কাচতে গেলে আর বাকি কাজগুলো কমপ্লিট করতে পারবো না, তখনই একমাত্র মেশিনে দিয়ে দিই। আর যা রোদ পড়েছে এখন তো আর শোকানোর কোনো ঝামেলাও নেই, এক মানে সারাদিনে যদি 2-3 রাউন্ডও কাছাকাছি করা হয় সমস্তটাই শুকিয়ে যাবে। তো এই যে ওপরের কাজ সমস্ত কমপ্লিট করে এখন চলে এলাম হচ্ছে নিচে। এইবার রান্নাবান্নাটা তাড়াতাড়ি আর কি শেষ করে নিলেই ভালো, যেহেতু আজকে একটু অনেকটাই তাড়াতাড়ি শুরু করেছি। এখন ওই মোটামুটি 8:30 মতো বাজে। এখন এই যে এই কাজগুলোই আর কি এক এক করে করে নেবো, আর তার সাথে তোমাদের সাথে করবো অনেক অনেক গল্প। তো আজকে রান্নার মধ্যে ভেবেছি একদম হালকা পাতলায় রান্না করবো, কেন বলো তো গরমের মধ্যে না বেশি আর কি রান্না বান্না করতেও ইচ্ছা করছে না। আর জানো তো আজকে না এতগুলো মাছ রান্না করার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু ভুলেই গেছি যে আগামীকাল একাদশী আছে। আর শাশুড়ি মা মারা যাওয়ার পর থেকে আমাদের যেহেতু একাদশী পালন করতেই হয়, তাই কালকে তো কোনো আমিষ কিছু হবেই না। আবার তারপরের দিন শনিবার, এবার যদি রেখে দেই এই মাছগুলো সেই আর কি রবিবার অবধি টানতে হবে, তখন আবার মাছগুলো সবাই খেতে চাইবে না। তো ইচ্ছা না থাকলেও আজকে সবকটা মাছই রান্না করতে হবে। এমনিতেও দেখবা গরমের মধ্যে তো কিছু খেতেই ইচ্ছা করছে না, যেন লাস্ট দুদিন ধরে আমি কি করছি, রাত্রে বাপিকে আর ওকে রুটি করে দিচ্ছি, আর আমি তো মানে সেই যে ভাতটা থাকছে দুপুরে সেটার মধ্যেই জল ঢেলে রেখে খাচ্ছি। উফ জানো না রুটি খাওয়ার থেকে যদি একটুখানি এরকম জল ঢালা ভাত খাওয়া যাচ্ছে এত ভালো লাগছে না।
আর এর মধ্যে দেখলে তো অনেকটাই কাজ এগিয়ে গেছে। এখন এখানে আলু, কুমড়ো, পটল আর কি যা যা সবজি ছিল, গাজর টাজর সব কিছু দিয়ে একটা হালকার ওপর দিয়ে তরকারি করব। আর কি সব জিনিসটা দেখবে গরমের মধ্যে রিচ কিন্তু খেতেও ভালো লাগে না। বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিও, কারণ তোমাদের করা এই ছোট্ট ছোট্ট একটা লাইক একটা কমেন্টই কিন্তু আমাকে নেক্সট ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করে জানো। আর ওইদিকে আজকে টিফিনে আমি কিছু সেরকম খেতে ইচ্ছা করছিল না বলে আমার যেটা সবথেকে ফেভারিট মুড়ি আর চানাচুর সেটাই আজকে খেয়ে নিলাম। আর বাপিকে তো খেতে দেওয়া অনেক আগেই হয়ে গেছে। এখন এই যে মাছগুলো এক এক করে ভেজে রান্নাবান্নাটা কমপ্লিট করতে পারলেই হলো। আর দেখবা গরমকালে কিন্তু যতক্ষণ আর কি রান্নাবান্না সেরে বেরোনো যায় ততই কিন্তু মঙ্গল। তো সেই জন্যেই বলতে পারো আরও তাড়াতাড়ি সমস্ত কাজ কমপ্লিট করে নেওয়ারই চেষ্টা করছি। তবে চলো বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে আর কি এই যে কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা আজকে করব। তো এইসব কাজগুলো করতে করতেই তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নেওয়া যাক। তো আমার আগের দিনের ভ্লগে কমেন্ট করেছিল হচ্ছে বর্ণালী মণ্ডল দিদিভাই, রাখি মণ্ডল দিদিভাই, শম্পা দে, কাকলি চক্রবর্তী দিদিভাই, মিতালিস ওয়ার্ল্ড, গপ্প সপ্প, আর জে জুহি, বিশ্বজিৎ নেহাস ওয়ার্ল্ড আর আজমা বিবি বলে এক দিদিভাই কমেন্ট করেছিল যে দিদিভাই আজকে দুপুর থেকে আমার অনেকগুলো ভিডিও দেখে নিয়েছে আর দিদির কিন্তু খুব ভালো লেগেছে। আর কমেন্ট করে চলেছে সঙ্গীতা সরকার দিদিভাই। তো দিদি বলেছে দিদিরও একটা ব্লগের চ্যানেল আছে, দিদি চেষ্টা করছে কিন্তু হয়ে উঠছে না। তো দিদি তোমাকে একটা কথাই বলবো, হাল ছেড়ো না, একটা টাইম কিন্তু দেখবে ঠিক হয়ে যাবে। আর এদিকে দেখলে না মাছের মাথাগুলো ভাজাটা তুলে রেখেছিলাম, কেন বলো তো? দেখবে ভাজাটা যদি ঝোলের মধ্যে ফোটানো হয় না একটু নরম হয়ে যায়, কিন্তু যদি এইভাবে ঝোলের মধ্যে না ফুটিয়ে ওপর থেকে দিয়ে রাখা যায় তাহলে না ভেতরে একটু একটু ঝোলও ঢুকে যায় আর বেশ মাছের মাথাটা মচমচে খেতেও লাগে। তো আর আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে অহনা দাস দিদিভাই। তো দিদিভাই লিখেছে দিদি আমার নতুন দর্শক আর দিদি আমার অনেকগুলো ভিডিও দেখে নিয়েছে, প্লাস দিদির খুব ভালো লেগেছে, thank you দিদিভাই। গতদিনের ভ্লগে আমার অ্যাডসেন্স পিনটা আসার পর থেকে তোমরা সবাই আমাকে এত ভালোবেসেছো আর এত কমেন্ট করে আমাকে মোটিভেট করেছো যে তোমাদেরকে আর thank you দিয়ে ছোট করবো না, শুধু একটাই রিকোয়েস্ট, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর গতদিনের ভ্লগে ইপু শিকদার দিদিভাই আর রিঙ্কি ডট লাইফস্টাইল দিদিভাই জানতে চেয়েছো যে আমার ইউটিউব জার্নি, তো অবশ্যই দিদিভাই একটা সেপারেট ভিডিও করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর এটা শেয়ার করতে পারলে আমার নিজেরও অনেক ভালো লাগবে। আর কমেন্ট করেছিল হচ্ছে মমতা মণ্ডল দিল্লি থেকে, পম্পা কিচেন, সুরভি মণ্ডল দিদিভাই। আর সুরভি মণ্ডল দিদিভাই বলেছে আমার এই ছোট্ট কিচেন ট্যুরটা দিতে, তো অবশ্যই দিদিভাই একটা ব্লগে শেয়ার করে দেবো। আর কমেন্ট করেছিল হচ্ছে সাধনা সাধুখান, নিখিল অধিকারী, JS family, সুখ পাখির নীর, নীলেন্দু প্রিয়াঙ্কা, সোমা চক্রবর্তী বিশ্বাস, পপি লাইফস্টাইল, পারমিতা দিদিভাই, পিঙ্কি সাহা দিদিভাই।
আর এখানে এখন কি করছি বলো তো, ওই যে দেখলে না সকালে একটা দড়ি টাঙানো দেখেছিলাম, তো সেখানেই একটা এখন বিছানার চাদর আর কি জলে ভিজিয়ে এখানে দিয়ে দিচ্ছি। তো এতে না কি হয় বলো তো, খুব বেশি যে বলবো ঠান্ডা হয় তা না, তবে গরম ভাবটা না একটুখানি কম লাগে। আর এখন ওই মোটামুটি 11:30 বাজে আর কি, 12টা বাজার আগেই ওটা দিয়ে দেই। আর এই যে সকালে যা যা জানলা টানলা খোলা ছিল সমস্ত কিছু দিয়ে দিলাম, নাহলে না সারা ঘর বেড এত গরম হয়ে যাচ্ছে, পরে তো আর বসাই যাচ্ছে না জানো। তো আমার আগের দিনের ভিডিওতে সুখ পাখির নিট থেকে দিদিভাই কমেন্ট করে জানিয়েছে যে এই কদিনে দিদিভাই মানে আমি দিদিভাইয়ের অনেক আপন হয়ে গেছি। তো দিদিভাই তোমাকে একটা কথাই বলবো, দেখো আপন হওয়াটা তো আমার একার পক্ষে সম্ভব না, তোমরা হাতটা বাড়িয়েছো বলেই আমি তোমাদের এতটা কাছাকাছি পৌঁছতে পেরেছি। তো ইউটিউবে আসার পর থেকে না এই ফিলিংসটা আমার মধ্যে খুব হয় যে ফ্যামিলির বাইরেও যে কিছু মানুষ এত আপন হতে পারে, সেটা সত্যি ইউটিউবে না আসলে আমি জানতেই পারতাম না গো দিদিভাই। আর এই ইউটিউব প্ল্যাটফর্মে আসার পর থেকে এত অজানা অচেনা মানুষের আমি এতটা কাছের হয়ে উঠতে পেরেছি, এটা যে আমার লাইফের কি বড় পাওনা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই দেখো সমস্ত কাজ কমপ্লিট করে স্নান সেরে ঘরে চলে এসেছি। এখন এই যে ফ্যানটা চালিয়েছি আর কি, ভেজা মাথায় দেখবে ফ্যানের হাওয়াটা পড়লে না মাথাটা বেশ ঠান্ডা হয়ে যায়। এখন চলো বাকি সব কিছুগুলো কমপ্লিট করে নেওয়া যাক।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এই ঘরে এলাম। আর জানো তো এইভাবে দিয়ে রাখার ফলে বিছানাটা যতটা গরম হয়ে গেছিলো লাস্ট দুদিন, তার থেকে একটু কম গরম হয়েছে। লাস্ট দিন তো মনে হচ্ছিলো মানে দুপুরবেলা এলে শুলে মনে হচ্ছিলো না চিতার ওপর শুয়ে আছি, এরকম একটা ফিলিংস। বিছানা বালিশ সব গরম। আর এখন কীরকম বলো তো, গরম আছে তবে অতটা না, মানে শোয়া যাবে এইরকম। তো এখন বসে বসে মানে বসে বসে ঠিক শুয়ে শুয়ে ভিডিও এডিট করবো। চলো আবার পরে দেখা হচ্ছে।
আর এরপর এই যে সারা দুপুর গরমের মধ্যে একদম মানে সেদ্ধ হওয়ার পর বিকেলবেলা চলে এসেছি একটুখানি ছাদে আর কি ঠান্ডা হাওয়ার আশায়। আর এসে দেখি গাছগুলোর এত খারাপ অবস্থা, মানে ওরা মনে হচ্ছে এক্ষুনি যেন মরে যাবে, তাই ওদেরকেও আগে একটুখানি জল দিয়ে দিলাম।
তো বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অনেকক্ষণ পরে। সেই লাস্ট বিকেলবেলা দেখা হচ্ছিলো, তারপরে সন্ধ্যাবেলা অনেক টুকিটাকি কাজ টাজগুলো সব কমপ্লিট করে নিয়েছি। আর তারপর ঘরে এসে কী করছিলাম বলো তো, এই যে তোমরা প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো সেগুলোকেই একটা খাতায় নোট করছিলাম। আর এগুলো নোট করতে আমার এত ভালো লাগে না, সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করো কি বলবো। তো এখন কাজ বলতেই রাতের খাবার টাবার প্রিপারেশন করতে হবে। আর কি বলতো, আজকে একটুখানি না মাথাটায় শ্যাম্পু করাটা দরকার ছিল, কিন্তু করতে পারলাম না। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আগামীকাল আছে একাদশী, কিন্তু একদিনও শ্যাম্পু করা যাবে না। সেই শনিবারে মাথাটা এত আর কি ভার ভার হয়ে রয়েছে না, ভালোই লাগছে না কিছু। আর তারপরে তো উপরন্তু এইরকম গরমটা আছেই। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর কে কোথার থেকে আজকে আমার ভিডিওটা দেখছো কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলো না। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ভ্লগে। ততক্ষণ সবাই এই গরমে খুব সুস্থ থেকো আর প্রচুর প্রচুর জলকে নিজেকে হাইড্রেট রাখো, যাতে শরীরটা আমাদের সুস্থ থাকে। চলো টাটা।